আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই সকল, আমি একটু অসুস্থ আছি, আমার ব্যথার কারণে শরীর কোকাইতেছি, ভালো লাগতেছে না, তাই ভিডিও বার্তা কোনো রকম করিয়া ছাড়তেছি। অত সুন্দর ভিডিও হবে না, ভিডিও ছাড়ার নিয়ম, তাই ভিডিও ছাড়তেছি। আপনারা বিজনেস আইডিয়া নেবেন, ব্যবসা বাণিজ্য শিখবেন, এটাই আমার আশা। এই যে আল্লাহর রহমতে ব্যথার সেক দিতেছে, সেক আরও দিতে হবে। আমরা বিজনেস আইডিয়া যারা এখনও নিতে পারি নাই তারা বিজনেস আইডিয়া নেবেন। বিজনেস আইডিয়া নিয়ে আল্লাহর রহমতে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। শেয়ারের মাধ্যমে হয় কি জানেন, অন্য একজনে দেখতে পাবে। আর সাবস্ক্রাইব যারা এখনও বাকি আছেন তারা দ্রুত সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিত্য নতুন পণ্যের ভিডিওর আশায়। কারণ পঞ্চম শ্রেণী পাশ করিয়া লেখাপড়া করিয়া কি করবেন? আপনি যদি মাসে 30, 40, 50 হাজার টাকা আয় করতে পারেন আল্লাহর রহমতে শ্রম দিয়া, শরীরের গতর খাটাইয়া, তাহলে অসুবিধা কোথায় ভাই? বিজনেস আইডিয়া নেবেন, ব্যবসা শিখবেন, টাকার ইনশাল্লাহ অভাব হবে না। এটা হালাল ব্যবসা, একেবারে সম্পূর্ণরূপে হালাল। আমি আজকে কি পণ্য ছেড়েছি, যে সমস্ত দর্শক এখানে ভিডিও দেখতেছেন তারা লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ জানিয়ে দিলে একটু আমার আগ্রহ বাড়ে, আরও সুন্দর করে ভিডিও আমি ছাড়ব। আমি অসুস্থতার কারণে ঠিকমতো কথা বলতে পারতেছি না। আমি নাজমুল মামুর সাথেও আজকে বলছি, মামু আমার শরীরটা খারাপ, আপনি তাড়াতাড়ি আমাকে মাল দেন, আমি চলে যাই। আসলে টাকা নিয়ে গেছিলাম, ভালো টাকাই, কিন্তু অত টাকার মাল কিনি নাই। তাই আপনারা দ্রুত বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা বাণিজ্য করবেন, করতে থাকবেন। ব্যবসা বাণিজ্য করা খুব ভালো ভাই। আপনারা যদি কেউ ঠগায় তাহলে আপনার ঠকে যাইবেন। দেখবেন ব্যবসা করিয়া যদি আপনি 20 পয়সা 50 পয়সা করিয়া যদি প্রতি মালে লাভ করেন, তাহলে দেখবেন যে পাইকারি ব্যবসা অনেক মজা ভাই। আপনি যদি একবার মজা বুঝিয়ে যান তাহলে আপনি ইনশাল্লাহ এই ব্যবসা ছাড়বেন না। তাই আসুন আমরা বাণিজ্য করার আগে, ব্যবসা করার আগে ব্যবসা শুরু করে দেই। ব্যবসা শুরু করে দিয়ে আল্লাহর রহমতে হালাল খাদ্য খাই, বউ পোলাপান সন্তানের জন্য কিছু করে যাই। সন্তানেরা না করে না করুক, আমরা কামাই রোজগার করে তাদের জন্য কিছু রেখে যাই এবং নেক আমল করে যাই, কিছু ভালো কাজ করে যাই, কিছু ভালো জায়গায় দান করে যাই, যেটা আমরা কবরে গেলেও ওইটা যাইতে থাকবে সবটা। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করলাম।